নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকের দিনটা কিন্তু হলো সানডে, হ্যাঁ সানডে ফান্ডে, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। আজকে সকালবেলাটা একদম শুরু হয়েছে হালকা, কারণ আজকে উঠেছি দেরি করে, অন্যদিন তো মেয়ের স্কুল থাকে, তাড়াতাড়ি করে ওঠা হয়, তো আজকে দেরি করে উঠেছি। আজকে ভেটকি মাছের কাটার একটা চচ্চড়ি রেসিপি আমি কিন্তু শেয়ার করব আমার ব্লগের মধ্যেই। এই যে ভেটকি মাছের কাঁটাটা এখানে ভালো করে ধুয়ে, এটা বেশ বড় সাইজের ভেটকি মাছ আর কি, তো একটু বড় বড় সাইজের আছে কাঁটাগুলো। তো ওই যে ভেজে নেবো এক এক করে, ভালো করে পরিষ্কার করে মা ধুয়ে দিয়েছে, আমি ভেজে নেবো। আর লাগবে এখানে কী কী দেখিয়ে দিচ্ছি। ডুবো ডুবো করে আলু কেটে নিয়েছি এখানে। এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। এখানে একটু রসুন কুচি আছে, এখানে আছে আদা বাটা, এখানে আছে রসুন বাটা, আর এখানে হচ্ছে নিয়েছি কাঁচা লঙ্কা। আমি তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, শুকনো লঙ্কা ইউজ করি না, শুকনো লঙ্কার গুঁড়ো আর কি। তাই এখানে গুঁড়ো মশলার মধ্যে চিনি নিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো, আর এখানে জিরে বাটা। জিরের গুঁড়ো ইউজ করলেও চলে, আমার কাছে জিরে বাটা ছিল তাই জন্য কিন্তু আমি জিরে বাটাই ইউজ করেছি। আর চিনিটা তো দিতে হবে, স্বাদটা একটু ব্যালেন্স হয়, না তা না হলে শুধু মানে নোনা নোনা হয়ে যায় আর কি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু বেশ ভালো আসে, মানে সামান্য পরিমাণে আর কি, মাছ যেহেতু তো সামান্য। আর এই যে টমেটো নিয়ে নিয়েছি, দুটো টমেটো মিডিয়াম সাইজের। মাছগুলোকে কিন্তু ভালো করে একদম কড়া করে একটু ভেজে নেব, কেননা ভেটকি মাছ তো যেহেতু একটা অন্যরকম আষ্টে গন্ধ থাকে, তো সেই কারণে এই যে ভালো করে একদম কড়া করে কিন্তু মাছগুলোকে সমস্ত ভেজে নেবো। এই যে একে একে ব্যাচ করে ভেজে নিচ্ছি, সব তো একসাথে হবে না, বেশ খানিকটা পরিমাণে তেল দিয়েছি, কিন্তু সবগুলো একসাথে হবে না, ঘেটে যাবে একদম। তাই জন্য অল্প অল্প করেই ভালো করে গোটা গোটা করে ভেজে নিচ্ছি মাছগুলো, তা নাহলে একদম ঘেটে পুরো ঘন্ট চচ্চড়ি হয়ে যাবে। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেবো। আলু দিয়ে করতে চাইলে আলু দেবেন, আর যদি আলু ছাড়া শুধু এমনি কষা রান্না করতে চান সেখানেও কিন্তু আলু ছাড়াই করা যেতে পারে। আমি এখানে আলু দিয়েই করছি আজকে। অ্যাকচুয়ালি এটা আমাদের হচ্ছে টিফিন, এটা কিন্তু দুপুরের খাবার না, এটা হচ্ছে আমাদের, আমরা টিফিনে খাবো আজকে, একদম অন্যরকম আজকে হচ্ছে দিনটা শুরু হচ্ছে। আজকে ভাত দিয়ে আর এই ভেটকি মাছের কাঁটাটা চচ্চড়িটা খাওয়া হবে আর কি টিফিনে। কেননা আজকে হচ্ছে আমাদের দুপুরবেলা রয়েছে নেমন্তন্ন, একটা সাত বাড়ি নেমন্তন্ন আছে। হ্যাঁ, যে সাত বাড়িতে আমি আগে গেছিলাম, আগের দিন একটা সাত বাড়ি গেছিলাম, আগে একদিন আর কি দেখিয়েছিলাম একটা ভ্লগে, এই 2-3 সপ্তাহ আগে, 3 সপ্তাহ মনে হয় আগে। তো সেই বাড়িরই আর এক মেয়ের স্বাদ আর কি, তো সে এক বোনের আর কি, তো আমি শেয়ার করব সেইটাই আর কি, সেখানে যাব। তো ওই জন্য। আর ভেটকি মাছের কাঁটাটা না অনেক দিন এনেছিল, সেই বুধবার এনেছিল, যেদিন আর কি রামনবমী ছিল, তো সেদিন তো খাওয়া হয়নি, তো সেটা রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে, আর তো থাকবে না, ওই জন্য বললো আজকে টিফিনে কিছু করতে হবে না, ওই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটাই করো, ওইটা দিয়ে একটু ভাত খেয়ে নেবো অল্প করে সবাই। তো ঠিক আছে, নেমন্তন্ন বাড়ি যেতে তো মানে 2:30 3টের আগে তো নেমন্তন্ন বাড়ি যাওয়া হবে না, তো সেই কারণে এখানে দেখো আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম, এই যে আলুগুলোকে ভেজে তুলে নিলাম, তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। পরে আরেকটু কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি, কারণ এইটুকুতে হবে না আর কি, লঙ্কাগুলোতে একদমই ঝাল নেই, তো সেই কারণে পরে আরেকটু লঙ্কা অ্যাড করেছিলাম আমি।
কারণ এই তরকারিটা তো একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না খেতে, একটু বেশ ঝাল ঝাল হবে, তবুও সেই রকম পরিমাণে ঝাল হয়নি। যে পরিমাণে লঙ্কা আমি দিয়েছি তো তরকারিতে, সেই পরিমাণে ঝালটা কিন্তু হয়নি, কারণ এই লঙ্কাগুলো একদমই ঝাল নেই। টমেটো ফমেটো সব দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত গুঁড়ো মশলাও কিন্তু দিয়ে দিলাম, জিরে বাটাটাও দিয়ে দিয়েছি, নুন চিনি হলুদ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। ভালো করে একটুখানি ভেজে নেব, কারণ মশলাটা কষালেই কিন্তু তরকারিটার টেস্ট তবে কিন্তু বাড়ে। এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো, ভাজা আলুগুলোকে দিয়ে আবার খানিকক্ষণ কিন্তু কষতে থাকবো। আমি কিন্তু তরকারিতে খুব বেশি পরিমাণে আবার একদম চুপচুপে তেলও ইউজ করি না, তো কড়াই কিন্তু তেল লেগে নেই, খুব একদম চুপচুপে তেলও দিই না, যতটা পরিমাণ মোটামুটি যতটা কমে করা যায় তেল মানে ইউজ করা যায় ততটাই কিন্তু কম পরিমাণে তেলটা ইউজ করি। কারণ এক একটা রান্না আছে যেগুলোতে একটু বেশি পরিমাণে তেল লাগে, যেমন হচ্ছে চিকেন মাটন, মাছের ঝাল, এগুলোতে একটু বেশি পরিমাণে তেলটা লাগে, তো সেখানে দিতে হয়। তো সেখানে আবার অল্প তেল দিলে আবার টেস্ট হয় না, ভালো লাগে না। তো সেখানে যেহেতু যে মানে রান্নাগুলোতে একটু কম তেলে চলে আর কি, সেগুলো কিন্তু অনেকটা কম তেলেই রান্না করার চেষ্টা করি। এই যে ভাজা হয়ে গেছে, মানে মশলাটাকে কষানো হয়ে গেছে আলু দিয়ে, তো এবার কিন্তু আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিতে হবে, যতটা গ্রেভি রাখবেন আর কি। আর এটা তো খুব ঝোল ঝোল হয় না, অল্প সামান্য মানে অল্প গ্রেভি হয় আর কি, যাতে ভাতটা মেখে খাওয়া যায় সেই পরিমাণ আর কি। তো সেটা বুঝেই দিতে হবে। একটু ফুটবে, আবার ফুটলে আবার একটু কমে যাবে। এই যে আলুটা কিন্তু আমি দেখবো সিদ্ধ হয়ে গেছে কিনা, একদম সিদ্ধ হয়ে গেছে আলুটা। এইবারেই কিন্তু মাছগুলো দেবো, তার আগে মাছগুলো দিলে কিন্তু একদম ঘন্ট হয়ে যাবে, আর মাছগুলো ছেড়ে গেলে না গা থেকে ভালো লাগে না, একটু গোটা গোটা এরকম থাকবে, ভালো লাগে খেতে। যেহেতু আমার পুরো ভালো করে কড়া করে মাছগুলো ভাজা, সেহেতু এগুলোকে বেশি ফোটানোর দরকার নেই, নামানোর 2-3 মিনিট আগে দিয়ে দিলেই কিন্তু হবে। এই যে দিয়ে দিলাম আমি, দিয়ে 2-3 মিনিট রাখবো, রেখেই কিন্তু আমি নামিয়ে নেব। একদমই সোজা ভেটকি মাছের কাটা চচ্চড়ি রান্না, কিন্তু স্বাদে কিন্তু দারুণ দারুণ টেস্টি। এই হলে কিন্তু আর অন্য কোনো তরকারির দিকে চোখ যাবে না এই রান্না হলে। ভেটকি মাছ কিন্তু আমি খাই না, আবার অন্যরকম লোকে মানে কি ভাববে আমাকে যে ভেটকি মাছ খায় না, কিন্তু এই যে কাঁটাটা কিন্তু খাই। ভেটকি মাছটা না একটা অন্যরকম গন্ধ লাগে আমার, তো সেটা খাই না আমি এই ভেটকি মাছ। কিন্তু ওই যে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার এগুলো কিন্তু খাই, আবার ওগুলো তো গন্ধ লাগে না, না ওগুলো কিন্তু খাই। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম লাস্টে, দিলে বেশ ভালো হয় সেন্টটা। তো ওই মাছ খাই না, কিন্তু এই কাঁটা ফাটাটা খাই আর কি, ভালো লাগে খেতে। হয়ে গেছে কিন্তু আমার তরকারি একদম, এবারে আমি নামিয়ে নেব। এইরকমই রসা রাখবো, বেশি আর ঝোল এ করবো না, যাতে সবার পাতে এক চামচ করে অন্তত ঝোলটা পড়ে, সেই পরিমাণে কিন্তু আমার এখানে ঝোল আছে। আর এখানে দুই মেয়ে যাচ্ছে ওর বাবার সাথে হচ্ছে ও বাড়িতে, মানে আমার বাপের বাড়ি। ও বাড়ি বললে অনেকেই বুঝতে পারবে না, কারণ আমি তো বাপের বাড়ির কথাটা উচ্চারণই করি না, আমি বলি এ বাড়ি আর ও বাড়ি, এরকম। বাপের বাড়িটা আমি বলি না, কারণ ওটাও তো আমার বাড়ি, তাই না? তো সেই জন্য ও বাড়িতে যাচ্ছে। মা ফোন করেছিল সকালে, সেই দেশের বাড়ি থেকে হচ্ছে কাকিমা আবার এসছে মাছ নিয়ে, কলা নিয়ে। তো একটু অনেকটা পরিমাণে এনেছে, তো মা বলে একটু নিয়ে যা, পাঠিয়ে দে একটু ওর বাবাকে। তা ওই ওর যাবে, তা ওরা দুজনে যাবে। তা আমি ঘুরে, আমার তো কাছেই, বেশিক্ষণ না, বাইকে করে মোটামুটি 7-8 মিনিট মতো লাগে।
না না না, দিদুন গেছিল, দিদুন।
তো যা গিয়ে এই এসে আর আমার ছোটো মা একদম মানে খুব জোর জল তেষ্টা পেয়ে গেছে।
বাবা গরম লেগেছে, গরম লেগেছে, গরম লেগেছে, খুব গরম লেগেছে।
তো ওখান থেকে ঘুরে তাদের চলে আসা হয়ে গেল দিদুন বাড়ি থেকে।
কি খেয়েছো? কি হাম, হাম খেয়েছে, হাম।
ওই যে দুটো বোতল পাঠিয়ে দিয়েছে, জলও নিয়ে এসছে, কারণ আমার মেয়ে তো ও বাড়ির জলের দিয়ে ম্যাগিটা খেতে ভালোবাসে, ও বাড়ির জলের ম্যাগিটা কিন্তু সত্যি অন্যরকম টেস্ট হয়।
হ্যাঁ
তো সেই ওই জলও নিয়ে এসছে একেবারে। আর এই যে কলা নিয়ে এসছে, কলাগুলো কিন্তু কাঁচা, কিন্তু যা গরম পড়েছে কাল পরশুর মধ্যেই পেকে যাবে আর কি, এমন আর কি কলাগুলোর অবস্থা। অনেকগুলো কলা নিয়ে এসছে, এখন একদমই শক্ত, কিন্তু এই যা গরম এই কালকের মধ্যেই পেকে যাবে, কাল পরশুর মধ্যে। আর এই যে মাছ, এই প্লাস্টিকে দুটো রয়েছে, আর এখানেই কটা মাছ রয়েছে, ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ আজকে তো রান্না হবে না। চিংড়ি মাছটাও সেই বৃহস্পতিবার এনেছিল, তো সেই ফ্রিজে ছিল, মা আজকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিল, কারণ না বেশি দিন থাকলে না কিরকম একটা কালো মতো হয়ে যায়, তো ওই জন্য পরিষ্কার করে দিল বেছে ধুয়ে। ওটাকে আজকে রেখে দেবো নুন হলুদ মাখিয়ে ফ্রিজে, কালকে রান্না হবে। এই যে আমি রেডি হয়ে গেছি নিমন্ত্রণ বাড়ি যাবো বলে, চান টান করে পুজো দিয়ে আমার কমপ্লিট, রেডি হয়ে গেছি।
এরা খেয়ে চলে আসলো। এই যে ম্যাডাম দুটো, ম্যাডাম দুটো খেয়ে চলে এসছে, আর আমি যাবো
এখন যাবে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আইসক্রিম খাবি, আসতে হবে তোকে।
এই বোনেরই হচ্ছে আজকে সাজ।
আইসক্রিম যেটা দিচ্ছে বল, তুই গেলেই দেবে, আমাদের হাতে দেবে না আইসক্রিম। ওখানে দাঁড়িয়ে ইয়ের
ডুগু বাবু, ডুগু বাবু কি খাবে? আইসক্রিম? আইসক্রিম খাবি? শুধু আইসক্রিম খাবে।
কটা বাজে টাইমটা বলো, এই টাইমে এসছি।
কটা বাজে? এখন বাজে 3টা 20।
কটা বাজে বলো?
3টা 20 বাজে।
3:25 হয়ে গেছে। 5 মিনিট আমার ঘড়ি ফাস্ট।
আবার কি? এই খালি গায়ে।
এই যে এখানে আমরা তিন বোনে খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি, আমাদেরটাই মনে হচ্ছে লাস্ট ব্যাচ। খেতে বসেছি 3:30 বেজে গেছে, প্রায় 4টের কাছাকাছি আর কি। এই যে জবা ফুটি আর আমি তিন বোনে এখানে খেতে বসে গেছি। মেয়েদের খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে গেছে। মানে ছোটো মা তো ঘরেই খেয়েছে, দাদু খাইয়ে দিয়েছিল, দাদু বাবা খাইয়ে দিয়েছিল। আর বড় মা হচ্ছে বন্ধুদের সব সাথে খেয়ে দিয়ে, ও ঠাম্মা দাদুও ছিল, বন্ধুদের সাথে খেয়ে দিয়ে চলে গেছে। আর আমরা তারপর লাস্টে খেতে বসেছি। আর এই যে সন্ধ্যেবেলা দুজনে বসেছে নিমকি মাখা নিয়ে, নিমকি মাখা খাওয়ার ইচ্ছা হচ্ছে বড়টা, তার দেখা দেখি ছোটোটা খাবে বলে বায়না করেছে, তোর বোনের জন্য আর কি একটু ঝাল ছাড়া নিয়ে এসছে। তাই আজকে আর কিছু অন্য করবো না, নিমকি মাখার মধ্যে যেহেতু আলু রয়েছে আর ও বল, ওই যে বল মানে ওর মটরও রয়েছে, ও খেতে ভালোবাসে, তাই জন্য অন্য কিছু টিফিন করিনি।
সেই দুপুরবেলা খেয়ে এসেছি নেমন্তন্ন বাড়ি থেকে, তারপরে একবারও আর ক্যামেরার সামনে আসিনি। এই দেখো দুজনের অবস্থা কিরকম পাগলামি করছে দেখো।
12টা বাজতে যায়, এখনও ঘুম নেই চোখে। খেয়ে টেয়ে ওপরে আসলাম। রাত্রিবেলা রান্না করে ভাত, আলু সিদ্ধ আর ডাল তো সকালবেলা মেয়ের জন্য করেছিলাম, ডাল ছিল। আর যে ভেটকি মাছের তরকারিটা করেছিলাম ওটা ছিল, কেউ খায়নি যদিও। দেখো দেখো, চিল্লিও না, কি কি নিয়েছো ও বাবা। তো ওই সব মা তো খায়নি গরমে, ওই টুকটুক এইটুকুনি করে সব ভাত খেয়েছে। গরমে এত গরম, এত গরম, মারাত্মক গরম পড়েছে, মানে কি যে। আর তার উপরে স্কুল বলছে ছুটি পড়ে যাবে, আবার এগিয়ে নাকি দিয়েছে, কিন্তু এদের এখনও কোনো নোটিশ আসেনি, তো সেই জন্য আর কি জানি না। নোটিশ যদি হয় তাহলে ওদের নোটিশ আসবে, তাহলে স্কুল আগে ছুটি পড়বে, কারণ না হলে ওদের হচ্ছে পরের মাসের সেই 13 তারিখ থেকে ওদের গরমের ছুটিটা দিয়েছে আর কি স্কুলে।
ওষুধ খাওয়াচ্ছে দিদিকে তাহলে।
ওষুধ খাচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে তোকে। আজকে সেরকম বেশি কিছু শেয়ার করতে পারিনি, ভিডিও ব্লগ আজকে ছোটই হবে, জানি না কি হয়েছে কোথায়, করলে বুঝতে পারবো কি হয়েছে। এই তো কি করছো তুমি? সব ওষুধগুলো বার করছো। দিদির ওষুধ ওটা, ওটা তোমার ওষুধ, ওটা তোমার কাশির ওষুধ। হ্যাঁ ওই তো হ্যাঁ আদর করে দিচ্ছ। না মা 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 ধরো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।